কি রাশেদ ভাই, কি জিনিস?
ভাই একবারে জাদুর বাক্স নিয়ে আসছি।
ওরে ভাই, এ ডিমের মতো।
হ্যাঁ ভাই, ডিমের মতো।
ভাই কাজ কি?
কাজ হচ্ছে আপনাকে শীতের দিনে গরম পানি দিবে ভাই, এবং এই যে হ্যাঁ শীতের দিনে গরম পানি দিবে।
শীতের দিনে গরম পানি,
এই যে এখন চরম গরমের হচ্ছে আপনার ঠান্ডার অফার,
চরম গরমে ঠান্ডার অফার।
ঠান্ডার অফার ভাই একেবারে,
আয় হায় কি, ওরে ভাই এ দেখি একেবারে কোমরা।
একেবারে কুমড়া ভাই। কি সাইজ লাগবে আপনার? 10 লিটার, 15 লিটার, 25 লিটার, 50 লিটার পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এবং কি একেবারে পাইকারি দামে ভাই। ব্র্যান্ডের প্রোডাক্ট আছে তো ভাই, একবারে আপনার 7 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো? ভাই কোন ব্র্যান্ডের হবে?
এটা হচ্ছে আপনার হ্যাভেলস ব্র্যান্ড, সবার আস্থার ব্র্যান্ড হ্যাভেলস ব্র্যান্ডের পাবেন এটা।
সবার আস্থা। ওকে দর্শক, চমৎকার সব গিজারের কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি। যারা রিজনেবল প্রাইসে গিজার নিতে চান বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি দেওয়া সম্ভব।
কিন্তু রাশেদ ভাই গিজারের দাম নাইলে আপনি কমায় দিলেন বুঝলাম, এক্সেসরিজের দিয়ে আবার বাড়ায় দিবেন না তো?
জি হ্যাঁ, না ভাই, এই যে অ্যাক্সেসরিজ তো সম্পূর্ণ ফ্রি থাকবে গিজারের সাথে, এই যে পিতলের পাইপ ফ্রি থাকবে,
গিজারের সাথেই দেখেন সম্পূর্ণ কিন্তু পিতলের কিন্তু অ্যাক্সেসরিজ কিন্তু আপনারা কিন্তু পাবেন। যারা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর প্রাইস থেকে শুরু করে বিস্তারিত ডিটেলস আপনারা জানতে চান, বিভিন্ন ক্যাপাসিটি।
নিতে পারবেন।
কত লিটার ভাইয়া?
এটা হচ্ছে আপনার 10 লিটার, 15 লিটার, 25 লিটার, 50 লিটার, সবচেয়ে বড় সাইজ।
এইটা, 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 ওরে বাপ রে বাপ, মানে মসজিদ মাদ্রাসার জন্য আছে।
হ্যাঁ, মসজিদ মাদ্রাসা জয়েন্ট ফ্যামিলির জন্য 50 লিটার।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দাম দর বিস্তারিত জেনে নেবেন আপনারা।